ভাবুন তো পৃথিবীর সবচেয়ে বিশাল প্রাণীটির কথা, যার হৃৎপিণ্ড বা হার্ট এত বড় যে একজন মানুষ অনায়াসেই তার ধমনীর ভেতর দিয়ে সাঁতার কাটতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আমি তিমির কথা বলছি। কিন্তু আপনি কি জানেন এই বিশাল প্রাণীটির জন্ম যতটা সুন্দর, তার মৃত্যু ঠিক ততটাই রহস্যময় এবং কিছুটা ভয়েরও? অনেকে বলেন একটি তিমি যখন মারা যায় তখন নাকি সমুদ্রের তলদেশ কেঁপে ওঠে। কিন্তু কেন? কি এমন ঘটে তিমির মৃত্যুর পর যা সমুদ্রের বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমকে 100 বছরের জন্য বদলে দেয়? আরেকটি মা তিমি কিভাবে জলের নিচে তার সন্তানকে বড় করে তোলে, যেখানে শ্বাস নেওয়ার জন্য বাতাসটুকুও নেই? আজকের ভিডিওতে আমরা ডুব দেব সমুদ্রের সেই গভীর অন্ধকারে, জানব তিমির জন্মের সেই মায়াবী মুহূর্ত থেকে শুরু করে মৃত্যুর সেই হাড় হিম করা সমাপ্তি পর্যন্ত। আজকের এই জার্নিটা আপনাকে শিউরে উঠতে বাধ্য করবে। স্বাগত আমাদের চ্যানেলে। আপনি যদি সমুদ্রের রহস্য ভালোবাসেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। চলুন ডুব দেওয়া যাক।
তিমির জীবনচক্র শুরু হয় এক বিশাল মহাকাব্যিক ভ্রমণের মাধ্যমে। তিমি মাছ নয়, এরা স্তন্যপায়ী বা ম্যামাল, অর্থাৎ আমাদের মতোই এরা মায়ের পেটে বড় হয় এবং মায়ের দুধ পান করে। কিন্তু ভাবুন তো, জলের নিচে তো আর হাসপাতালের বেড নেই, নেই কোনো ডাক্তার, তাহলে এত বিশাল একটি বাচ্চার জন্ম হয় কিভাবে? একটি মা তিমি প্রায় 10 থেকে 12 মাস আর কোনো কোনো প্রজাতির ক্ষেত্রে 16 মাস পর্যন্ত সন্তানকে গর্ভে ধারণ করে। যখন প্রসবের সময় আসে তখন মা তিমি সাধারণত উষ্ণ বা গরম জলের এলাকায় চলে আসে। কেন জানেন? কারণ সদ্য জন্ম নেওয়া বাচ্চার শরীরে চর্বির স্তর বা ব্লাবার থাকে না, ঠান্ডা পানিতে সে জমে মারা যেতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হল, তিমির বাচ্চা জন্মায় লেজ আগে দিয়ে, মানুষের বাচ্চার উল্টো। কেন? যাতে জন্মের সাথে সাথেই সে মাথাটা পানির ওপরে তুলে প্রথম শ্বাসটা নিতে পারে। এই দৃশ্যটি দেখলে আপনার চোখে জল চলে আসবে। জন্মের পর বাচ্চা তিমিটি সাঁতার জানে না, সে ডুবে যেতে থাকে, তখন মা তিমি আলতো করে তাকে ঠেলে পানির ওপরে নিয়ে যায়। পৃথিবীর আলো বাতাসে নেওয়া সেই প্রথম শ্বাসটাই তাদের মা ও সন্তানের বন্ধন তৈরি করে দেয়। আর খাবারের কথা যদি বলি, একটা নীল তিমির বাচ্চা দিনে প্রায় 200 থেকে 600 লিটার দুধ পান করে। জি হ্যাঁ, আপনি ভুল শোনেননি। এই দুধ টুথপেস্টের মতো ঘন হয়, যাতে পানির সাথে মিশে না যায়। আর এই হাই ফ্যাট ডায়েটের কারণে বাচ্চাটি প্রতিদিন প্রায় 90 কেজি করে ওজন বাড়ায়। ভাবা যায়, মাত্র এক ঘন্টায় 4 কেজি ওজন বাড়ে।
শৈশব পেরিয়ে যখন তিমি বড় হয় তখন শুরু হয় আসল লড়াই। সমুদ্র দেখতে শান্ত মনে হলেও এর নিচে চলে বাঁচার এক নির্মম যুদ্ধ। তিমিরা কিন্তু একা থাকে না, এদের খুব শক্তিশালী সামাজিক বন্ধন আছে, বিশেষ করে কিলার তিমি বা অর্কা এবং হাম্পব্যাক তিমিরা। এদের শিকার করার পদ্ধতি দেখলে আপনি চমকে যাবেন।
হাম্পব্যাক তিমিরা এক অদ্ভুত জ্যামিতিক ফাঁদ তৈরি করে, যাকে বলা হয় বাবল নেট ফিডিং। তারা দল বেঁধে গোল হয়ে ঘুরে ঘুরে বাতাস ছাড়ে, যা বুদবুদের একটা দেয়াল তৈরি করে। মাছেরা সেই দেয়ালের ভয়ে মাঝখানে জড়ো হয়, আর নিচ থেকে হাঁ করে উঠে আসে বিশাল তিমি। এক গ্রাসেই হাজার হাজার মাছ। কিন্তু তিমিদের জীবনে সবচেয়ে রহস্যময় দিক হল তাদের গান বা হোয়েল সং। সমুদ্রের নিচে আলো খুব বেশি দূর যায় না, কিন্তু শব্দ যায়। বিজ্ঞানীরা দেখেছেন তিমির ডাক হাজার হাজার মাইল দূর থেকেও শোনা যায়, যেন তারা সমুদ্রের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে থাকা বন্ধুদের হ্যালো বলছে। এই শব্দগুলো শুধু যোগাযোগের জন্য নয়, সঙ্গীকে আকর্ষণ করতে, বিপদের সংকেত দিতে, এমনকি নিজেদের অবস্থান বুঝতে তারা সোনের প্রযুক্তি ব্যবহার করে। মানুষের তৈরি সাবমেরিন যে প্রযুক্তিতে চলে, তিমিরা সেটা লক্ষ বছর আগে থেকেই ব্যবহার করে আসছে। মাঝে মাঝে দেখবেন তিমিরা বিশাল শরীর নিয়ে জলের ওপর লাফ দেয়। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন তারা এটা কেন করে। কেউ বলে আনন্দের জন্য, কেউ বলে গায়ের পরজীবী ঝেড়ে ফেলার জন্য। কিন্তু কারণ যাই হোক, 30-40 টনের একটা শরীরকে হাওয়ায় ভাসিয়ে দেওয়া চারটিখানি কথা নয়। সব গল্পেরই একটা শেষ আছে, তিমির জীবনও তার ব্যতিক্রম নয়। একটি তিমি প্রজাতির ভেদে 60 থেকে 200 বছর পর্যন্ত বাঁচতে পারে, যেমন বোহেড তিমি। কিন্তু যখন বার্ধক্য আসে বা তারা অসুস্থ হয়ে পড়ে, তখন সমুদ্র আর তাদের বন্ধু থাকে না। তিমির মৃত্যুর আগে কিছু অদ্ভুত আচরণ দেখা যায়। তারা অনেক সময় দিক হারিয়ে ফেলে। তাদের সেই শক্তিশালী সোনার সিস্টেম আর কাজ করে না। আপনারা নিশ্চয়ই খবরে দেখেছেন, শত শত তিমি সমুদ্রের তীরে উঠে এসেছে বা বিচ করেছে। এটা কেন হয়? বিজ্ঞানীরা একে বলেন সুইসাইড নয়, বরং ন্যাভিগেশন এরার। আবার কেউ কেউ বলেন অসুস্থ তিমিরা শ্বাস নেওয়ার জন্য অগভীর জলে চলে আসে, যাতে তাদের ভেসে থাকার জন্য শক্তি খরচ করতে না হয়। কিন্তু ভাটার টানে জল সরে গেলে তাদের বিশাল শরীরের ভারেই তাদের বুকের হাড় ভেঙে যায় এবং তারা আর ফিরে যেতে পারে না। এটি একটি করুণ দৃশ্য। কিন্তু আসল রহস্যটা ঘটে তখন, যখন একটি তিমি সমুদ্রের গভীর জলে মারা যায়। সেখানেই তৈরি হয় আমাদের টাইটেলের সেই প্রশ্নের উত্তর, যে তিমির মৃত্যু হলে সমুদ্র কেঁপে ওঠে কেন? যখন একটি বিশাল তিমি গভীর সমুদ্রে মারা যায়, তার দেহটি ভেসে থাকে না, সেটা ধীরে ধীরে ডুবতে শুরু করে। এই পতনকে বিজ্ঞানীরা বলেন হোয়েল ফল। আর এখান থেকেই শুরু হয় মৃত্যুর পরের জীবন। তিমির এই মৃতদেহটি সমুদ্রের গভীর তলদেশে গিয়ে আছড়ে পড়ে। আর বিশ্বাস করুন, এই একটি মৃতদেহ সেই অন্ধকার জগৎকে আগামী 50 থেকে 100 বছরের জন্য খাবার জোগাতে পারে।
মৃতদেহটি মাটিতে পড়ার সাথে সাথে হাঙর, হ্যাগফিশ এবং রাক্ষুসে কাঁকড়ারা সেটাকে ঘিরে ফেলে। তারা তিমির মাংস খুব দ্রুত খেয়ে ফেলে। এই ভোজ চলে প্রায় 2 বছর ধরে। মাংস শেষ হয়ে গেলে হাড় এবং আশপাশের মাটিতে জমে থাকা পুষ্টি খেতে আসে ছোট ছোট অমেরুদণ্ডী প্রাণী। কিন্তু সবচেয়ে অদ্ভুত হলো, এখানে আসে এক ধরনের জম্বি ওয়ার্ম বা ওসেড্যাক্স। এরা তিমির শক্ত হাড়ের ভেতর শেকড় ঢুকিয়ে তেল এবং চর্বি শুষে নেয়। বিজ্ঞানীরা বলেন, একটি তিমির মৃতদেহ সমুদ্রের তলদেশে একটি সম্পূর্ণ নতুন ইকোসিস্টেম বা শহরের জন্ম দেয়। সেখানে এমন সব প্রাণী দেখা যায় যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। তিমিটি মারা গেছে ঠিকই, কিন্তু তার শরীর হাজার হাজার প্রাণীকে বাঁচিয়ে রেখেছে। একেই কি বলে প্রকৃতির বিচার? একজনের শেষ, অন্যজনের শুরু। তিমির জীবন আমাদের শেখায় যে প্রকৃতিতে কোনো কিছুই আসলে হারিয়ে যায় না। এই বিশাল প্রাণীটি সারা জীবন সমুদ্রের ভারসাম্য রক্ষা করে, অক্সিজেন তৈরিতে সাহায্য করে প্ল্যাঙ্কটন খেয়ে, আর মৃত্যুর পরেও সে নিজেকে বিলিয়ে দেয় অন্যদের বাঁচানোর জন্য। আমরা মানুষরা কি এই বিশাল হৃদয়ের প্রাণীটির কাছ থেকে কিছু শিখতে পারি না? আজ আমাদের কারণেই সমুদ্র দূষিত হচ্ছে, প্লাস্টিকের কারণে তিমিরা মারা যাচ্ছে। ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে একটি প্রশ্ন, সমুদ্রের এই রহস্যময় জগৎ নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন তিমিদের রক্ষায় আমাদের আরও সচেতন হওয়া উচিত? comment করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে সমুদ্রের এই অজানা রহস্য। দেখা হবে পরের ভিডিওতে আরও রোমাঞ্চকর কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, কৌতূহলী থাকুন। ধন্যবাদ।